বগুড়া অনলাইন রক্তদান সংগঠন থেকে আমাদের এই মাসব্যাপী ইফতার বিতরণ কার্যক্রম চলছে।
এখানে প্রতি বছরে আমাদেরকে ইফতারি দেয়, তার জন্য আমরা অনেক খুশি। দোয়া করি আরও জানি দিতে পারে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে যারা এত অসহায় মানুষকে দেয়।
আমাদের প্রতিদিন 150 জন মানুষ, ছিন্নমূল মানুষ এবং রিক্সাওয়ালা, এই যে পথ মানুষ, এনাদের হচ্ছে আমরা ইফতারি করানোর জন্য প্রতিদিন 150 মানুষকে আমরা এই যেটা যতটুকু সম্ভব আমরা তো করি আর কি। আর এই ফান্ড কালেকশনটা হয় হচ্ছে আমাদের ফেসবুকের মাধ্যমে, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের মাধ্যমে।
আমরা বিভিন্ন দিন বিভিন্ন সময় এর উপকরণ দিই। তো আজকে আছে হচ্ছে খেজুর, তারপরে হচ্ছে মুরগি মাংস, সেমাই, তরমুজ, পানি।
হুম। ওয়াও, খুব সুন্দর আয়োজন আপনাদের।
মুরগির মাংস দিয়ে পোলাও করা হয়েছে, খেজুর আছে, তরমুজ, জি আমাদের নিজেদের করা, আর সেমাই আছে, আর সাথে পানি আছে খাওয়ার জন্য।
এটা কি আপনার নিজের হাতে রান্না করা? মোট কতজন সদস্য রয়েছেন আপনার এইখানে?
আমাদের সদস্য মিনিমাম 100 প্লাস। এবাদে আমাদের ফেসবুক যে পেজ আছে সেখানে আমাদের 64,000 68,000 প্লাস মেম্বার আছে।
স্থির ধরে থাকেন, নয়ন, হ্যাঁ ধরে থাকেন।
কেমন আছো?
হ্যাঁ, সামনে।
ওখানে এবং।